বাজারে এই মুহূর্তে 230টারও অধিক জাতের হাইব্রিড ধান বীজ পাওয়া যায়। তো এর মধ্য থেকে কোনটি ক্রয় করবেন কোনটি করবেন না সেই সব বিষয় নিয়ে অনেকেই চিন্তিত। এবং ধান চাষ যেহেতু একটি দীর্ঘমেয়াদী ফসল, 140 থেকে 50 দিনের একটি পরিচর্যা এবং যত্নের ফসল, তো সেক্ষেত্রে ভুল জাত নির্বাচন করাটা কিন্তু সারা বছরের জন্য যেমন একটা ক্ষতি, এবং এই ধান চাষটা যেহেতু আমাদের খাদ্যের বড় একটা উৎস, সেক্ষেত্রে ভুল জাত নির্বাচন করলে আপনার পারিবারিক ক্ষতি হবে এবং দেশের যে খাদ্যের চাহিদা সেটি পূরণ করতে আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে যাবে। বিশেষ করে আমদানি করতে হবে, সেক্ষেত্রে এমনিতেই আমদানি করতে হয় মনে হয়, তো সেটার পরিমাণটা বাড়বে। তো এই ক্ষেত্রে আপনারা যে জাতগুলো নিয়ে আমি আলোচনা করছি এইগুলোর মধ্য থেকে যে কোনো একটি জাতি ক্রয় করতে পারেন, বা যদি আপনার প্রয়োজন বা জমির পরিমাণ অধিক হয় সেখানে দুইয়ের অধিক জাত ক্রয় করবেন, অর্থাৎ প্রয়োজন অনুযায়ী। আর হাইব্রিড বীজ কখনোই একটি বা দুটির উপর নির্ভর করে থাকাটা উচিত নয়, যেহেতু এটি একটি সংকরিত জাত, সেক্ষেত্রে পরাগায়নের সময় মাঠ পর্যায়ে বীজ উৎপাদনের সময় অনেক বেশি ত্রুটি বিচ্যুতি থাকে। যদিও কোম্পানি এই বিষয়টা নিয়ে অর্থাৎ জাত বিশুদ্ধতার ক্ষেত্রে 96 থেকে 98% পর্যন্ত নিশ্চয়তা প্রদান করে থাকে। তো মাঠ পর্যায়ে যখন এই ধান চাষ করা হয় তখন কিন্তু হারহামেশাই বিভিন্ন কোম্পানির প্রতারণা বা বীজের জাত বিশুদ্ধতা বা মান নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে, এগুলো কিন্তু কোনোভাবেই অস্বীকার করা যায় না। তো সেক্ষেত্রে যদি আপনি দুইয়ের অধিক বা একের অধিক যদি জাত ক্রয় করে চাষাবাদ করেন, অর্থাৎ কোনো একটিতে সমস্যা হলেও বাদবাকি একটিতে আপনার যে খরচটা হয়েছে চাষের সেটা কিন্তু উঠিয়ে আনতে পারবেন এবং ক্ষতির প্রবণতাটা কিন্তু কম হবে। এই কথাগুলো কিন্তু কখনোই আপনাকে কোনো বীজ যে বিক্রেতা আছে বা কোম্পানির প্রতিনিধি এগুলো কিন্তু এরকম ডিটেলসে বলবে না আপনাকে। আর ক্ষতিটা হলে কিন্তু সর্বশেষ কৃষকেরই হয়, কারণ বীজ বিক্রি করে কিন্তু কোম্পানি চলে যায়। আবার কোম্পানিরও কিন্তু এক প্রকার ক্ষতি, কারণ অনেক সময় যদি খারাপ বীজ বিক্রি করে তাহলে পরবর্তীতে কিন্তু ওই কোম্পানি আর ওই বীজ ওই এরিয়াতে কিন্তু খুব সহজে বিক্রি করতে পারে না। আর সব কিছুরই কিন্তু একটা আয়ুষ্কাল আছে, অর্থাৎ আমি আগে যখন ভিডিও করতাম তখন আমাকে একরকম দেখছেন, এখন কিন্তু একরকম দেখছেন, অর্থাৎ সময়ের সাথে সাথে সব কিছুর গুণগত মান কিন্তু পরিবর্তন হয়ে যায়। আমরা সময়ের সাথে কিন্তু অনেক এগিয়ে যাচ্ছি, অর্থাৎ আগে যে জাতগুলো চাষ করতাম তার থেকে নতুন যে জাতগুলো আসতেছে সেগুলোর ফলন কিন্তু অনেক বেশি, পাশাপাশি রোগ প্রতিরোধী ক্ষমতা এবং জলবায়ু যে সহিষ্ণুতা বা অভিযোজন ক্ষমতা এই জাতগুলোর অন্য অন্য জাতের তুলনায় বর্তমান যে জাতগুলো এগুলোর বেশি। তো সেক্ষেত্রে আপনারা যারা এই ইউটিউব দেখেন বা ই করেন তারা সঠিক পরামর্শটা নেওয়ার চেষ্টা করবেন। হুটহাট করে অনেকেই আছে যে আজকাল এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই। আমি কিন্তু আসলে এই বিষয়ে পড়ালেখা করিনি, কৃষিকাজ করতে করতে কোম্পানির চাকরি করছি অনেকগুলো প্রতিষ্ঠানে, যার কারণে অন্যদের যারা প্রথাগত তাদের মতন কিনা জানি না, তবে আমি চেষ্টা করবি আমি আমার জায়গা থেকে সবসময় সঠিক পরামর্শটা দেওয়ার। না বুঝলে না পারলে আমি হয়তো এড়াই যাই বা বলি যে ভাই এটা আমার জানা নেই, কিন্তু কখনোই এই ধরনের মাতব্বরি করি না, কারণ আমি চাই না আমার কারণে কেউ ক্ষতিগ্রস্ত হোক এবং ভুল পরামর্শ গ্রহণ করে একটা বছর বড় ধরনের আর্থিক ক্ষতির মুখোমুখি হোক। তো এই ধান বীজ ক্রয় করার ক্ষেত্রে খুবই সাবধানতা, সতর্কতা অবলম্বন করা উচিত। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা এই বিষয়গুলো সম্পর্কে সচেতন, আর আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।